বড় ধাক্কা! শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি দেশকে কতটা বিপদে ফেলবে? ভয়ঙ্কর সত্য। শীর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্তি পাওয়ার পর দেশের নিরাপত্তা একেবারে বিপদের মুখে পড়েছে। সময়ের সাথে সাথে তাদের কর্মকাণ্ড আরও জঘন্য হয়ে উঠছে। তাদের জামিনে মুক্তির পেছনে কী ধরনের ভয়াবহ কারণ রয়েছে? রাজধানীসহ সারা দেশব্যাপী ঘটে যাওয়া একাধিক মারাত্মক ঘটনায় এই সন্ত্রাসীদের জড়িত থাকার সন্দেহ প্রকাশ করা হচ্ছে। আর মাত্র এক মাসের মধ্যে অন্তর্বর্তী সরকারের অধীনে ৭ শীর্ষ সন্ত্রাসী মুক্তি পায়। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ৩ জন আর কাশিমপুর কারাগার থেকে মুক্তি পায় ৪ জন সন্ত্রাসী। তাদের মধ্যে রয়েছে সুইডেন আসলাম, কিলার আব্বাস, ফ্রিডম রাসু এবং পিচ্চি হেলাল। ঢাকায় ভয়াবহ খুনখারাবির ঘটনা বেড়েই চলছে এবং এসব ঘটনার পেছনে কারাগার থেকে মুক্ত হওয়া এই সন্ত্রাসীদের হাতে রয়েছে ভয়াবহ প্রভাব। এলিফ্যান্ট রোডে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটে এবং তার পেছনে যাদের নাম উঠে এসেছে তারা আসলে জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসী, এমনটাই ধারণা গোয়েন্দাদের। মাত্র দুদিন পর মিরপুরে আরেকটি প্রকাশ্য খুনের ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা বাহিনী নিশ্চিত করেছে পিচ্চি হেলালের নাম এই ঘটনায় জড়িত। তারপরেও পুলিশের বক্তব্য যে তারা এই শীর্ষ সন্ত্রাসীদের নজরদারিতে রেখেছে, কিন্তু তা কি বাস্তবে কার্যকর হচ্ছে? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক তীব্র ঘোষণা দিয়েছেন, কোনো সন্ত্রাসী আইনের হাত থেকে রেহাই পাবে না। কিন্তু অপরাধ বিশেষজ্ঞরা এই বক্তব্যকে পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক সরাসরি বলেছেন, সন্ত্রাসীদের জামিনে মুক্তি ছিল পুরোপুরি ভুল সিদ্ধান্ত। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীদের গতিপ্রকৃতি মনিটর করার কথা বলেছিল, কিন্তু বাস্তবে তারা কোনো কার্যকর নজরদারি চালাতে পারেনি। এই সন্ত্রাসীরা তো জামিনে মুক্তির পর নিজেদের গ্যাং তৈরি করছে, অপরাধ করছে এবং খুনোখুনি বাড়িয়ে দিচ্ছে। অপরাধ বিশেষজ্ঞদের পরামর্শ, আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করতে পুলিশের কঠোর হওয়া এবং সন্ত্রাসীদের জামিন পুনর্বিবেচনা করতে হবে। দেশের নিরাপত্তা আজ হুমকির মুখে, এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার।